ছ দিন আগে চেয়ে বলেছি এখনো পর্যন্ত পারমিশন দেয়নি তুমি তো শুধু বলবে হ্যাঁ তুমি করো টাকাটা আমার টাকাটা বিজেপির নয় ওদের পকেটের নয় টাকাটা আমরা দিচ্ছি এগারো লক্ষ বাড়ির লিস্ট আমরা পাঠিয়েছিলাম কেন্দ্রের কাছে সমস্ত স্কুটিনি করে আজও যারা মাটির বাড়িতে থাকেন জেনে রাখবেন গরিব মানুষ কেন্দ্রীয় সরকার করেনি আর ইলেকশনের আগে বিজেপির কল সেন্টার থেকে ফোন করছে ফোন নাম্বারটা কোথার থেকে পেয়েছে আমাদের থেকে পেয়েছে কারণ এগারো লক্ষ লোকের নাম আমরা পাঠিয়েছিলাম তাদের বাড়ি দেওয়ার জন্য ফোন করে বলছে তুমি আবার নতুন করে বিজেপিতে অ্যাপ্লাই করো তাহলে তুমি ঘরটা পাবে আমি বলি না বন্ধু তোমায় কিচ্ছু দিতে হবে না ইলেকশন হয়ে গেলেই মে মাসে আমরা এগারো লক্ষ মানুষের ঘর আমাদের সরকার করবে এটা আমরা বাজেটে ঘোষণা করেছি তোমরা কেউ যারা নাম লেখাবেন মনে রাখবেন ওদের কাছে আপনার নামটা কেটে দেবেন খবরদার ওই পায়ে পা দেবেন না মাটির বাড়িতে যারা এখনও ফুল আঁকছেন তাদের বলি ওটা পদ্ম নয় গদ্য গদ্যও নয় ওটা হচ্ছে ভাওতা ওটা জুলুমবাজি ওটা ঝুমলাবাজি আমরা চাই জয় আমরা চাই ভূমিজ সম্প্রদায় আমরা চাই গরিব মানুষের ভালোবাসা আমরা চাই বাঙালি অবাঙালি আদিবাসী মাহাতো সবাইকে নিয়ে একসাথে থাকতে আজকে বলুন তো কেউ করবে যে মেয়েটা রাতে আমার সাথে একে বিছনায় শোয়ে একসাথে থাকে সেই মেয়েটার পদবি কোনোদিন জিজ্ঞেস করেছেন তার পদবি হচ্ছে বাউরি আমরা বর্তমানে ক্যান্ডিডেট দিয়েছি বাগদি অর্থাৎ সব ধর্মের লোককে নিয়ে আমরা চলি আমরা শত্রুঘ্ন সিনহাকে দিয়েছি আসানসোলে আমরা কীর্তি আজাদকে দিয়েছি ভারতবর্ষের নাম করা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন টিমের মেম্বার ভারতবর্ষের গৌরব কীর্তি আজাদকে মনে রাখবেন পুরুলিয়া জেলা মানুষের মনে শান্তি ফিরিয়ে দিয়েছি পুরুলিয়া থেকে যাকে আপনারা জিতিয়েছিলেন তিনি কি করেছেন আজ পর্যন্ত কিছু করতে পেরেছেন আজ পর্যন্ত কিছু করেছেন বলুন মা বোনেরা করেছে বলুন ভাই বোনেরা করেছে ছবি লাগিয়ে রেখে দিয়েছে আমার ছবি তো সব মুছে দিয়েছে ঠিক আছে ইলেকশান নিয়ম মেনে প্রধানমন্ত্রী ছবি কেন থাকবে আমি আস্তে আস্তে দেখলাম প্রধানমন্ত্রী কৃষক বন্ধু সেন্টার প্রধানমন্ত্রীর ছবিটা তো মোছ এটা অ্যাডমিনিস্ট্রেশনের দায়িত্ব ছিল মোছার তারা মোছেনি আমি আঙুল দিয়ে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলাম আমি আস্তে আস্তে আমার রাস্তায় পড়লো চোখে বলুন তো পুরুলিয়ার মানুষ আপনাদের মেন প্রবলেম হচ্ছে এখন পানীয় জল আগামী এক দেড় বছরের মধ্যে আমরা চেষ্টা করছি জাইকা প্রজেক্টটা দেরি করেছে যেটা ওদের তিন বছরে করা উচিত ছিল বারো বছর সময় নিয়েছে এবং জাইকা জাপানের একটা সরকারের সংস্থা আমরা ক্যান্সেলও করে দিতে পারছি না ইন্টারন্যাশনাল চুক্তি বলে এবার আমরা নিজেরা করছি ঘর ঘর মে পানি মোদিজি কা গ্যারেন্টি নেই হ্যাঁ বাংলা সরকার কা গ্যারেন্টি হ্যাঁ তার কারণ আমরা ইতিমধ্যেই অনেক জায়গায় পৌঁছে দিয়েছি বাদ বাকিটাও পৌঁছে দেবো টাকা দেব আমরা জমি দেবো আমরা মেন্টেনেন্স করব। আমরা আর তোমরা বিজ্ঞাপন করবে আর মিথ্যে কথা বলবে আর ছলনা করবে এটা হতে পারে না আর মানুষ যখন প্রতিবাদ করছে এনআইএকে ঢুকিয়ে দিচ্ছে মধ্যরাতে মহিলারা ঘুমোচ্ছে বাড়িতে গদ্দারের এলাকায় মধ্যরাতে পুলিশকে না জানিয়ে চলে গেল পুলিশের ড্রেস পরে তো অনেক বদমাশি লোক আগে সিঙ্গুর নন্দীগ্রামে বদমাশিও করেছে মায়েরা কী করে বুঝবে মেয়েরা কি করে বুঝবে বাইরে থেকে যদি কেউ হামলা করতে আসে মা বড়েরা প্রতিবাদ করল তাদের বিরুদ্ধে ডায়েরি করে দিয়েছে বলছে তৃণমূলের সব বুথ এজেন্টদের অ্যারেস্ট করো সব ক্যান্ডিডেটদের অ্যারেস্ট করো আবার রামনবমী আসছে একটা চকলেট বোম পড়লেও দেখবেন ওই এনআইএকে ঢুকিয়ে দেবে এনআইএর কোন অধিকার আছে এখানকার পুরুলিয়াতেও আমি শুনেছি সব হোটেলে গিয়ে গিয়ে খোঁজ নিচ্ছে কোন পার্টির কে কে থাকছে তোমার কি তোমার কি কাজ কোন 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 পার্টি কোথায় হোটেলে থাকবে থাকবে কি তোমার মাথায় ইলেকশনের সময় তো আমরা গভর্নমেন্টের জায়গায় থাকি না যে হেলিকপ্টারটা নিয়ে প্রোগ্রাম করি সেটাও পার্টির টাকা দিয়ে কিনি মানে ভাড়া করি একদিকে এনআইএ আর একদিকে সিবিআই বিজেপির ভাই ভাই আর একদিকে ইনকাম ইডি আর একদিকে ইনকাম ট্যাক্স বিজেপির টাকা তোলার বক্স আমাদের আছে লক্ষ্মীর ভাণ্ডার ওদের আছে ইডির ভাণ্ডার আমাদের আছে কৃষি ভান্ডার ওদের আছে সিবিআই এর ভাণ্ডার ভয় দেখাচ্ছে দেখে নি বলছে বিজেপি করো তালেই তোমায় ছেড়ে দেবো কেন বিজেপি করবে দেশের সব নেতাকে গ্রেপ্তার করছে সব কর্মীদের গ্রেপ্তার করছে কোনোদিন দিন ভারতবর্ষে এই পরিস্থিতি আপনারা কখনো দেখেছেন একটা স্বৈরাচারী সরকার একটা দানবীয় সরকার একটা অশুভ সরকার একটা অত্যাচারী সরকার একটা অনাচারের সরকার সারা ভারতবর্ষে বেকারের সংখ্যা লাফিয়ে লাফিয়ে বাড়ছে আর মোদীবাবুর গ্যারেন্টি দিয়ে বেড়াচ্ছে আপনার গ্যারেন্টি মানে তো নোটবন্দি আপনার গ্যারেন্টি মানে তো সিবিআই আপনার গ্যারেন্টি মানে তো এনআইএ আপনার গ্যারেন্টি মানে তো ইনকাম ট্যাক্স আপনার গ্যারেন্টি মানে তো গরিব লোকের টাকা বন্ধ করা আপনার গ্যারেন্টি মানে একশো দিনের কাজে টাকা না দেওয়া আবার বলছে দুর্নীতি দুর্নীতি দেখেছেন কি চ্যালেঞ্জ করছি একশো ছত্রিশটা কমিটি বাংলায় পাঠিয়েছিলেন দুর্নীতি দেখার জন্য বিজেপির গদ্দারদের কথায় বলছে বাংলাকে টাকা দেবে না তদন্ত করো তো তদন্ত করে কি করলেন সেটা ফাঁস করুন ইউপিতেও তো তদন্ত করতে গিয়েছিল একজন এজি রিপোর্ট কি বলছে এইটটি ফাইভ ল্যাক্স দুর্নীতি আছে তাও তো সবটা করেননি আর বাংলার আঠাশটা স্কিমে কিছু গণ্ডগোল ছিল আমরা সংশোধন করে দিয়েছি বলুন তো সম পঞ্চায়েত কি আমাদের কিছু জায়গায় বিজেপি পঞ্চায়েত আছে তোমার পঞ্চায়েত যদি চুরি করে তোমার দায়িত্ব কিছু জায়গায় বামরাম কংগ্রেস একসাথে আছে তুমি যদি চুরি করো আমার কি সেটা দায়িত্ব আগে রাজ্য সরকার মনিটর করত এখন আমরা করি আগে এখন সেন্ট্রাল করে আমি আবার আপনাদের বলি লক্ষ্মীর ভান্ডার মা বোনেরা টাকা পেয়েছেন টাকা বেড়েছে পাঁচশোটা এক হাজার পেয়েছেন এক হাজার যারা পাতেন বারোশো পেয়েছেন সবাইকে টাকা পাঠিয়ে দেওয়া হয়েছে ব্যাংকের লিস্ট চেক করুন আপনার অ্যাকাউন্ট চেক করুন আর ছ মহিলা যাদের বয়স ষাট বছর হয়ে গেছে আগে লক্ষ্মী ভাণ্ডার ষাট বছর পর্যন্ত ছিল আমরা তাদের সবাইকে আবার নতুন করে দিচ্ছি ষাট বছর হয়ে গেলে আপনারা অটোমেটিক্যালি টাকাটা পেয়ে যাবেন যতদিন বাঁচবেন মনে রাখবেন আর যাদেরটা এখনও যায়নি তারা দু এক দিনের মধ্যে পেয়ে যাবেন টাকা অলরেডি চলে যেতে শুরু করেছে দু কোটি পাঁচ লক্ষ মহিলা ইতিমধ্যেই টাকা পেয়ে গেছে মোদীবাবু কি বলছে বাংলা আমার কাজ করে না কেন করবেন ওনার প্রোগ্রামের নাম হচ্ছে কি যেন একটা স্বাস্থ্যসাথীর আয়ুষ্মান ভারত আপনি জানেন একটা সাইক একটা সাইকেল থাকলে পাবেন না একটা স্কুটার থাকলে পাবেন না একটা পাকাবাড়ি থাকলে পাবেন না কোথাও একটা চাকরি করলে পাবেন না আর তাতে টাকাটা আমাদেরও দিতে হবে অর্ধেক আর মাত্র এক কোটি লোক সুযোগ পাবে আর আমরা যেটা সাথী করেছি ন কোটি পরিবারকে আমরা দিচ্ছি ন কোটি পরিবারের লোকেরা স্বাস্থ্য সাথী সুযোগ পাচ্ছি মোদীবাবু দেখে নাও আমাদের গ্যারেন্টি লক্ষ্মীর ভাণ্ডার আমাদের গ্যারেন্টি আদিবাসীর জয় জোহর আমাদের গ্যারেন্টি ছৌ নৃত্য আমাদের গ্যারেন্টি জয় জোহর আমাদের গ্যারেন্টি সব মা বোড়িরা এক থাকুক আমাদের গ্যারেন্টি কৃষক ভাতা আমাদের গ্যারেন্টি একশো দিনের কাজ আমাদের গ্যারেন্টি বাংলার ঘর আমাদের গ্যারেন্টি গ্রামের জল আমাদের গ্যারেন্টি মা মানুষকে ভালো রাখা ছাত্র যৌবনকে ভালো রাখা আর মোদিবাবুর গারেন্টি শুধু নিজের ছবি দেখা কিছু লোককে নাকি রেশন দেবে প্যাকেটে পাঁচ কেজি চাল গম তাই মোদিবাবুর ছবি আর বিজেপির সিম্বল হয় কখনো কোনো দেশে এই জিনিস হয় না কোনো দেশে এই জিনিস হয় না কই আমরাজিরেশান দিই আমি কি আমার ছবি লাগিয়ে ব্যাগ দিই না তৃণমূলের ফুল লাগিয়ে ব্যাগ দিই তাহলে বুঝতে পারছেন মনে রাখবেন তাই আগামী দিন লক্ষ্মীর ভাণ্ডার চলবে আদিবাসী ভাতা চলবে তপশিলি জহর ভাতা চলবে তপশিলি বন্ধু জয় জোহর আদিবাসী ভাতা চলবে ধামসা মাদল চলবে অরণ্যের পাট্টার অধিকার থাকবে উদ্বাস্তুরাও পাট্টা পাবে চা বাগানও বাজবে ইন্ডাস্ট্রিও বাজবে হোটেলও বাঁচবে পাহাড়ও বাঁচবে পুরুলিয়া রূপসী বাংলাও বাজবে ভোট তো দিয়ে দেখলেন এখানকার এমপি কিছু করেছে তাকে দেখতে পেয়েছেন তিনি দেখতে কেমন কালো না সাদা বিজেপি করলেই সাদা আর তৃণমূল করলেই কালো কি মজা আগে দেখেছেন একটা অ্যাড হতো নির্মা নির্মা ডিটারজেন্ট পাউডার নির্মা ওটা মাখলেই সাদা হয়ে যায় কিন্তু ওরা জানে না কয়লা যায় না ধুলে আর স্বভাব যায় না মলে বিজেপির স্বভাব একটাই আগের বারেও পুরুলিয়ায় মিটিং করে মিথ্যে কথা বলে গিয়েছিল ঝুট বলে কাউয়া কাটে জুটা বলতে হুটা বাদ করতে হোগোকে মারতে হোগোকে উপর অত্যাচার করতে হলেকশন কমিশন স্যালুট টু ইউ আমি আগেই স্যালুট দিয়ে দিলাম বিজেপি আপনাকে রোজ দেয় আমরা চাই আপনারা ইম্পর্শিয়ালি কাজ করুন আর যদি না করেন বিশ্বের গণতন্ত্র ভারতবর্ষ যদি ধ্বংস হয়ে যায় মনে রাখবেন পৃথিবীর মানুষ কিন্তু কেউ আপনাদের ক্ষমা করবে না আমরা দেশকে ভালোবাসি তাই আমরা এখনও মুখ খুলিনি মুখ যখন খুলব দেখবেন বত্রিশটা দাঁতের পাটি আপনার বেরিয়ে গেছে তাই আপনাদের সকলকে বলব ভোটটা তৃণমূলকে দেবেন তো ঝড় বৃষ্টি আসছে বেশি দেরি না করে শান্তি মাহাতো ভোটটা দেবেন তো চিহ্নটা জোড়া ফুল আমার দেখতে পাচ্ছেন লিস্টে যত নম্বরেই থাকুক নিচের দিকে আপনারা জোড়া ফুল ছাড়া কাউকে ভোট দেবেন না ইন্ডিয়ান অ্যালায়েন্স বাংলায় নেই কংগ্রেসেও নেই সিপিএমেরও নেই সিপিএম কংগ্রেস বিজেপি বাংলায় একসাথে লড়াই করছে আর আমরা তৃণমূল কংগ্রেস সিপিএম কংগ্রেস বিজেপির বিরুদ্ধে লড়াই করছি দেশ বাঁচাবো আমরা দেশ গড়ব আমরা আমরাই পথ দেখাবো তৃণমূলকে যত বেশি সিট দেবেন বিজেপি তত হারবে এটা মাথায় রাখবেন আর না হলে আগামী দিন ভারতবর্ষ থাকবে না আর একটা আইন পাশ করেছে ইউনিফর্ম সিভিল কোড তাতে রিজার্ভেশন থাকবে কি না আমি জানি না ক্যা পাশ করেছে যেই আপনি ক্যা দেবেন আপনি আমাকে এনআরসি করে দেবে আপনারা আপনাদের ধর্ম মতো বিয়ে দিতে পারবেন না ধর্ম মতো ধর্মমত অনুযায়ী কিচ্ছু করতে পারবেন না সবাইকে বেঘর করে দেবে সবার ধর্ম কেড়ে নেবে আমি রমজান মাস চলাকালীন যারা রোজা করে এসছেন আমার সংখ্যালঘু ভাই বোনেরা বা মায়েরা এসছেন আমি সকলকে আমার অনেক অনেক আল্লাহ তালার কাছে দোয়া করি আল্লাহ তালা আপনাদের রমজান কবুল করুক আপনারা ভালো থাকুন আপনাদের আগামী মোবারক জানিয়ে যায় পয়লা বৈশাখ আছে আপনাদের সকলকে শুভ নববর্ষ জানিয়ে যাই ষষ্ঠী থেকে শুরু করে অন্নপূর্ণা পুজো থেকে শুরু করে চৈত্র সংক্রান্তি থেকে শুরু করে সবাইকে আপনাদের শুভেচ্ছা জানিয়ে যাই শুধু একটা কথাই বলবো মিছিল করুন মিটিং করুন দাঙ্গা করবেন না দাঙ্গা করবে ওরা উনিশ তারিখে ভোট সতেরো তারিখে দাঙ্গা করবে তোমাদের তো রাম কানে কানে বলে দিয়ে যায়নি তুমি দাঙ্গা করো কিন্তু এরা দাঙ্গা করবে আর করে একে ঢুকিয়ে দেবে কেউ কোনো প্রোচনায় পা দেবেন না নিজের মতো থাকবেন ওরা একদিন নাচবে ওদের নাচন কাদন আপনারা পরের দিন মিছিল করবেন শান্তির মিছিল করে বন্ধ করে দেবেন আর ভোট বক্সে ওদের ভোটটা যাতে না হয় সেটা দেখবেন মা বোনেরা পুরুলিয়া রূপসী বাংলা রূপসী মা বোনেরা একটু সংখদধ্বনি হবে একটু উলুধ্বনি হবে একটু আজানের ধ্বনি হবে দাদা আগামী দিন বিজেপিকে হারাতে পারি ভাইয়েরা ছাত্র যৌবন কোথায় ছাত্র যৌবন কোথায় আমার সংখ্যালঘু ভাই বোনেরা আল্লাহর কাছে প্রার্থনা করুন মা বোনেরা সংখদ ধ্বনি দিন আর ছেলেরা চালি দিন মা বোনদের উলুদ্বনি আর ভাই বোনদের তালি ভোটের বাক্স থেকে বিজেপিকে করতে হবে খালি মনে রাখবেন আর এখান থেকে বিজেপিকে জেতাবেন না ওরা দেশে জিতলে আপনার সব কেড়ে নেবে সব কেড়ে নেবে ধর্ম কেড়ে নেবে জাত কেড়ে নেবে বর্ণ কেড়ে নেবে সম্পদ কেড়ে নেবে ইনকাম ট্যাক্স কেড়ে নেবে ইনকাম ট্যাক্স জুটিয়ে দেবে ইডি লাগিয়ে দেবে সিবিআই লাগিয়ে দেবে এনআইআই লাগিয়ে দেবে কোনো বিজনেস চলতে দেবে না তাই লক্ষ্মীর ভাণ্ডারের গর্জন বিজেপির বিসর্জন মা বড়োদের গর্জন স্বাস্থ্য যুবর গর্জন সংখ্যালঘুদের গর্জন আদিবাসীদের গর্জন মাহাতদের গর্জন ভূমিজদের বর্জন আমার মা আদিবাসীদের গর্জন ছৌ নাচের গর্জন শিল্পের গর্জন সব মানুষের গর্জন আমি নেতৃবৃন্দ যারা আছেন সবাইকে বলে যাব আরও বেশি করে সময় দিয়ে প্রচারের টাইম দিতে হবে ইলেকশানে আত্মতুষ্টির কোনো জায়গা নয় আর মনে রাখবেন আপনার যদি বুথ প্রেসিডেন্টকে অ্যারেস্ট করে বিজেপির প্ল্যান আছে গেমে প্ল্যান টু এজেন্টদের অ্যারেস্ট করে তাহলে মনে রাখবেন আপনাকে দুটো তিনটে করে নাম ঠিক করে রাখতে হবে আর একটা হচ্ছে আপনাদের ইলেকশনের পর যারা ভোট কেন্দ্রে পাহারা দেবেন ভোটের বাক্সগুলো মানুষের ভোট যাতে রক্ষিত থাকে বিজেপি কিন্তু টাকা দিয়ে কিছু মাদক মিশিয়ে দিয়ে এবং ভয় দেখিয়ে লোডশেডিং করে ইলেকশন বক্সে চিক ঢুকিয়ে দিতে পারে এগুলো যাতে করতে না পারে এদিকে ভালো করে নজর রাখতে হবে নজর রাখতে হবে তো ঝড় বৃষ্টি আসছে তাও দীর্ঘ সকাল থেকে গরম গেল রৌদ্র গেল ঝড় এলো বর্ষা আসছে আস্তে আস্তে আপনারা বাড়ি ফিরে যাবেন শান্তিতে আমি আপনাদের বলবো কোথায় থাকবো হোটেল পর্যন্ত সব বুক করে নিচ্ছে। যাতে আমরা থাকতে না পারি কোথায় হেলিকপ্টার নামবে সব আগে থেকে বুক করে নিচ্ছে যাতে আমরা করতে না পারি যদিও নিয়ম আছে আটচল্লিশ ঘন্টা যা করছে বিজেপি আগামী দিন মানুষ ভারতবর্ষে ঘৃণার সাথে এদের বর্জন করবে বর্জন করবে বর্জন করবে এ কথা আপনাদের বলে যাই এ কথা আমরা রাখব আর আমরা থাকলে লক্ষ্মীর ভণ্ডার চলবে কৃষক ভাতা চলবে আদিবাসী ভাতা চলবে তপসিলি ভাতা চলবে স্টুডেন্টস ক্রেডিট কার্ড চলবে বিনা পয়সায় রেশন চলবে সাথীদের প্রোগ্রাম চলবে আদিবাসীদের ভাতা চলবে তপসিলি বন্ধু চলবে ছৌ নৃত্য চলবে ধর্মসামাদল চলবে মানুষের স্মার্ট কার্ড চলবে সব কাজই হবে বাদ বাকিটাও করে দেবো দেখে দেবো ভালো থাকবেন সুস্থ থাকবেন